আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা কিছু পেয়ারা গাছ কিনতে যাব। তো আমরা কত টাকা বেশ পেয়ারা গাছ কিনি আর কতগুলা পেয়ারা গাছ কিনি এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা যাওয়ার পথে এই পাশে দেখতে পারতাছি যে একটি বাড়ির ভিতর থেকে একটি রাস্তা এসেছে, আপনারা তো দেখতে পারতাছেন এই পাশে। সেই রাস্তাটার ওই পাশে আমরা আরও দেখতে পারতাছি যে একটি মোটর সাইকেল আপনারা দেখতে পারতাছেন। মোটর সাইকেলটা কিন্তু আপনারা তো দেখতে পারতাছেন, সে কিন্তু অনেক দূরে কিন্তু সামনের দিকে চলে গেল। তো এগুলো বলতে বলতে আমি যদি এই পাশের অংশটা আপনাদেরকে দেখাই, তো এই পাশে আপনারা দেখতে পারতাছেন যে একদম রাস্তার পার ঘেঁষে আপনারা দেখতে পারতাছেন অনেকগুলা কিন্তু বেগুন ক্ষেতের যে বেগুন গাছগুলা, সেই ডাঁটাগুলা, মরা ডাঁটাগুলা কিন্তু তারা রেখে দিয়েছে। তো এগুলো বলতে বলতে সামনে কিন্তু আমরা একটি মুড়ো দেখতে পারতেছি, মানে মুড়ো বলতে রাস্তার পাশে একটি দোকান। সে দোকানের এই সাইডে আবার দেখতে পারতাছি এক লোক দেখতে পারতাছেন কত সুন্দর করে কিন্তু কাজ করতেছে। তো আমি যদি একটু পাশে দেখে আপনাদেরকে নারকেল গাছের রুম দিয়ে কত সুন্দর করে তারা বসার মতো প্লেস করেছে, এ পাশে দেখতে পারতাছেন একটা একটা করে মানে টং বানিয়েছে তারা। তো আমি যদি আপনাদেরকে এ পাশে দেখাই, এ পাশে দেখতে পারতাছেন একটি কফি শপ, আপনারা তো দেখতে পারতাছেন কফি শপটা কিন্তু নতুন হয়েছে, তবে এটি কিন্তু সারাক্ষণ খোলা থাকে না, শুধু বিকেলবেলা খুলে তারা, পাঁচটা থেকে রাতে বারোটা পর্যন্ত হয়তো তারা খুলে রাখে। তো যাওয়ার পথে এ পাশে আমরা একটি বিশাল বড় গাছের বাগান দেখতে পারতেছি। বাগানে কিন্তু গাছগুলা কিন্তু অসাধারণ সুন্দর, গাছগুলাতে কিন্তু ফুলও দেখতে পারতেছি, ভরপুর কিন্তু গাছগুলাতে ফুল। তো আমি যদি আপনাদেরকে একটু এদিকের অংশটা দেখাই, এদিকে আপনারা দেখতে পারতেছেন বিশাল বড় কিন্তু একটি আরও একটি গাছের বাগান আমরা দেখতে পারলাম। তো সবকিছু মিলে আমরা যে রাস্তাটা যাইতেছি রাস্তাটা কিন্তু অনেক সুন্দর একটি রাস্তা, মানে অনেক ভালো একটি রাস্তা, তা তো আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।